করো।
শুট করতে হবে?
আরে করো না, ভিডিও ভাইরাল হবে।
আরে তাহলে ভিডিও ভাইরাল হবে। কি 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 করছো?
চোখটা বন্ধ করো।
আরে
আরে কি?
এইবার মনে হচ্ছে আমার ভিডিও ফরওয়ার্ডে যাবে। সো গাইস, অবশ্যই ভিডিওটা দেখা শেষ হলে কমেন্টস করে জানাবেন যে আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। ওকে, বাই। যা, এইবার মনে হচ্ছে ভিডিও ফরওয়ার্ডে যাবে। জাস্ট ভাবা যায়। আর আমার যে লুকিং, ফরওয়ার্ডে না গিয়ে উপায় আছে?
যাবো, রেডি আছো তো?
হুম, একদম।
তুমি কিন্তু একেবারে লিপের সাথে লিপটা মিশাবা, হ্যাঁ, একেবারে ছমছম করে দেবা, হ্যাঁ।
এই শোনো, আমাকে তো শিখাই দিতে হবে না, আমি যথেষ্ট ভালো পারি না।
ওকে, টেক, রোলিং, অ্যাকশন।
আচ্ছা দাও দাও, এক মিনিট।
আরে বাবা, তোমার কোনো কিছু হয় না। এই তুমি আগে দেখো তো, বলো।
আরে আগে শোনো তো, আমি বলছি যে আমার মানে ড্রেসটা ঠিক আছে কিনা, সবকিছু ম্যাচিং হয়েছে কিনা, এটা বলার জন্য বললাম থামতে।
আরে ধরো দেখি দেখি, হুম, ফিতাটা ঠিকঠাক মতো লাগিয়েছো তো?
আরে উফ, কি যে করো না, এত সুন্দর করে সেজেছি বলে ঠিকঠাক মতো লাগিয়েছো কিনা।
হ্যাঁ। আরে বাবা, তোমার শাড়িটা এভাবে যদি ধরে থাকো তাহলে তুমি সোনামিয়া সোনামিয়া করবে কি করে বলো তো?
আমি সবই পারি, ঠিক আছে? তোমাকে ওসব নিয়ে ভাবতে হবে না।
আমার কচুটা পারো, টিকটকটা আমি ঠিকঠাক মতো না করলে আপলোড করবো কি করে, ফ্যান ফলোয়ার বাড়বে কি করে, তোমাদের বুঝতে হবে। হুম,
তুমি পারলে করে দেখাও।
শোনো, ফার্স্ট টাইম তুমি হাতটা এই রাখবা, এই সোনামিয়া সোনামিয়া এইভাবে, হ্যাঁ, একটু শিরশিরি দাও।
তুমি আমাকে শেখাচ্ছ
হুম,
এইভাবে?
বাবা তুমি তোমার রোমান্টিক দিচ্ছ, ওইভাবে না, তোমার শাড়ি পরাটাই হচ্ছে না। তুমি এখানে দাঁড়াও তো, এই শাড়িটাকে তুমি আগে প্রথমত এভাবে চাপাও, হুম, এটাকে যে ছাড়ো, তুমি ছাড়ো, হুম, তোমার শাড়িটা হচ্ছে না, তোমাকে বুঝতে হবে।
আরে কি করছো কি? হ্যাঁ, তুমি আবার শাড়ি পরানো শিখলে কবে থেকে?
আরে বাবা, আমার সোনা পাখিটা টিকটক করবে আর আমি প্রেমে বুঝবো না? এখন সুন্দর করে বুঝতে পেরেছি কিভাবে? সোনা মিয়া সোনা মিয়া তুমকো দিবান, ওকে, মানে ধীরে ধীরে যাও।
মোটেই না, আমি তোমার মতো করে করবো না।
আরে বাবা, তোমার মতোই করো যেন ভালোটা হয়, ঠিক যায়।
ও, তুমি বলতে চাচ্ছ আমি ভালো না?
সরি, আমার গুলুগুলুটা সবই ভালো। সরি বাবা, আমার ভুল হয়েছে, আমি ভালো বলিনি। ভালো ভালো ভালো, ভেরি ওয়েল। এখন আবার করো।
না, তুমি আমাকে বকেছো, আমি করবো না। আদর করতে হবে তাইলে করবো।
এখন তোমাকে আদর করতে হবে আমার সোনুটা, আমার পাপ কি হলো?
এটাকে আদর বলে না, আমি ছোট বেবি না। তুমি আমাকে তখন ধমক দিছো, সুন্দর করে আদর।
ওরে আমার গুলু গুলুটা, আসো, আসো, ঠিক আমার আদর দিলাম।
কি হলো এটা? ও
তোমার আবার এখানেও লেগে গেল। আদর করলেও দোষ, ভালোবাসলেও দোষ, না বাসলেও দোষ।
আচ্ছা, হয়েছে হয়েছে, না ধরো।
এত ইয়া করো না।
এবার যদি ফাইনালি না হয় তাহলে কিন্তু আমি তোমাকে বকবো না।
ঠিক আছে, খেলা হবে।
খেলা?
না বলতেছি ধরো,
ও ধরো। হুম
আমাকে ধরতে বলিনি, মোবাইল ধরো।
ঠিক আছে, ঠিক আছে, যাবো।
হুম, যাবো।
ভাই না আসলে পারেই না। আরে ভাই কাছে থেকে
অ্যাকশন।
ধরো ক্যামেরাটা, অত দূর থেকে ধরলে হবে? ইস, ভাবির যদি আমি এভাবে ড্যান্স শিখাইতে পারতাম।
ভেঙেছে কেমন আগে, আসতে ভালো ভয় লাগে, তুমি যে সবার মতো না, ভরসা করব কিভাবে?
কিভাবে মানে দুর্দান্ত হয়েছে, তুমি একেবারে ফাটিয়ে দিয়েছো।
যেভাবে।
হ্যাঁ দেখো, হ্যাঁ এটা এখন আপলোড করার সাথে সাথে একেবারে রাতারাতি পরে কিন্তু চলে যাবে।
সিরিয়াস?
তারপর আমরা
ও জান, আমার না ভেবে খুশি লাগতেছে, ইচ্ছে করতেছে এখনই।
এখনই নয়, এটা আপলোড করে দিচ্ছি, পরবর্তীটা ট্রাই করবে। আমি বাইরে যাচ্ছি। হ্যাঁ বাইরে যাচ্ছি।
কোথায় যাচ্ছ? আরে দূর, এখন বাইরে যাচ্ছ মানে? বউটা এত সুন্দর করে সেজেছে, তুমি বউকে টাইম না দিয়ে তুমি যখন বাইরে যাবে?
সারাক্ষণ তো টিকটকে টাইম দাও, আমাকে কি টাইম তুমি দেওয়ার সুযোগ দাও?
আচ্ছা এখন তো একটু রোমান্টিক ফিলে আছি, এখন তো একটু বোঝার চেষ্টা করো, একটু দেখো না।
আমার গুলগুলোটা আমি দেখছি এবং প্রপারলি বুঝতে পারছি।
হুম, এই করছো? আচ্ছা এগুলো আজকে নতুন কিনেছি, কেমন হয়েছে বলো তো?
আচ্ছা তুমি আমার কে বলো তো?
এই করছো?
বুঝতে পারছি।
এইগুলো কি আর ভালো লাগে?
যেমন তুমি তেমন তোমার কসমেটিক গুলো।
Thank you.
Thank you.
ইস, ভাইয়ের জায়গায় যদি আমি থাকতাম। কি
ব্যথা পেয়েছো?
ভেঙে যেত না, ব্যথা পাইনি।
আচ্ছা ঠিক আছে, তুমি টিকটকটা আপলোড করে দেখো, আমি তো আসতে পারি। হ্যাঁ বাবা একটু দোকানে যাওয়া লাগবে তো, বুঝতে তো পেরেছো।
কোথায় যাবে? আচ্ছা আমার না একটা জিনিস লাগবে, নিয়ে আসবে?
কি লাগবে?
শেষ হয়ে গেছে।
ও আচ্ছা, তা কোনটা আনবো? স্ট্রবেরি?
আরে ধুর, স্ট্রবেরি কেন আনতে যাবে? আমি প্যাডের কথা বলেছি।
কোনটা? ও দেখ, তোমার ভালোবাসা পেয়ে না সব ভুলে যাই।
আচ্ছা ঠিক আছে, মনে করে নিয়ে এসো। আর ওটাও নেই যেটা বলেছো।
আমি তাহলে তোমার জন্য দুটো নিয়ে আনবো।
দুইটা আমার জন্য না, একটা আপনার একটা আমার।
ওটাই তো, ব্যাটার বল একসাথেই খেলে, কখনো খালি ব্যাটেও খেলা যায় না, খালি বলেও খেলা হয় না। হুম
বাবা এত এক্সাম্পল দিতে হয়, যাও।
আমার গুলো গুলোটাকে ছেড়ে দিতেই। ঠিক আছে আমি যাচ্ছি।
আরে ধুর বাবা, এত কিউট করে করি, এত সুন্দর করে করি, তারপরও কেন জানি ম্যাচিং হয় না। কেন ম্যাচিং হয় না? আমি কি কম কিউট?
চলে গেছে বলদটা, এবার যাই আমি। ভাবি
না, কিন্তু ম্যাচিং হয় না কেন?
ভাবি ম্যাচিং হবে কিভাবে?
হ্যাঁ, আরে তুমি আবার কোথা থেকে চলে এলে?
আসলাম, এতক্ষণ সব দেখতেছিলাম ওই জায়গায় বসে।
কি দেখতেছিলে?
এই যে তুমি টিকটক করতেছো, ভালো করে ড্যান্স করতেছো, কিন্তু তোমার ড্যান্সটা না হচ্ছে না।
উফ, একে তো তোমার ভাই এতক্ষণ মেজাজটা খারাপ করে দিল, এখন আবার তুমি। ধর এমনিতেই কিছু ম্যাচিং হচ্ছে না, ভালো লাগতেছে না।
ভাবি আমি বলি কি, আমি না অনেক সুন্দর ড্যান্স করতে পারি।
সত্যি তুমি আমাকে ড্যান্স শেখাবে?
সত্যি? হ,
সিরিয়াস?
ইয়েস। ভাবি আমি বলতেছি কি, তোমাকে আমি সুন্দর করে ডান্স শিখিয়ে তারপর একটা টিকটক আপলোড করে দাও।
বলো। হুম।
তুমি এখন এখন আপলোড করবে, সকাল রাত রাত দেখো তুমি, এটা মিলিয়ন যদি পার না দিছে আমার নামটা তুমি ভুলে যাবে।
ও মাই গড, মিলিয়ন! আমার তো অনেক দিনের ড্রিম যে আমার একটা টিকটক ভিডিও মিলিয়ন হবে। সত্যি বলতেছো তুমি?
হ্যাঁ,
আচ্ছা বলো না, বলো না, আর কি কি করতে হবে?
ডান্স করতে হবে, তোমাকে সুন্দর করে ডান্স শিখতে হবে। তারপরে হলো, আচ্ছা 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 ভাবি উঠো উঠো উঠো, হ্যাঁ উঠতে হবে তো।
হ্যাঁ, উঠতে হবে। ওকে।
ভাবি তোমাকে না অডিয়েন্সকে অডিয়েন্সকে মনে করবা নিজের স্বামী।
হুম
আচ্ছা ভাবি, ভাই যেভাবে তোমার কাছে আসে, তোমাকে স্পর্শ করে, তোমাকে দেখে, তুমি সে সময় কিরকম রিয়াকশন দাও?
হুম। আরে তোমার ভাই যখন আমার কাছে এসে তখন আমি বলি, ওরে আমার সোনা, জানতো তুমি আমাকে রেখে কোথায় থাকো? এই কি ডান্স শেখাও?
এক্স্যাক্টলি, এটাই তো চাচ্ছি, এটাই এটাই অডিয়েন্সকে দিতে হবে।
এইটাই
অডিয়েন্সকে বল মানে বোঝাতে হবে যে অডিয়েন্স তোমার স্বামী আর তুমি হলো তাদের বউ।
তোর গাধা কোথাকার। অডিয়েন্স তো থাকবে ক্যাম, মানে
মোবাইলে দেখবে তাই তো?
হ্যাঁ, কিন্তু তা তাদেরকে আমি কিভাবে বুঝাবো?
আরে বোঝাইবা, ক্যামেরাতে এইভাবে সুন্দর করে যদি ড্যান্স করো না, এই ঝাঁকা নাকা যাকে বলে, এই যে এইগুলা এইগুলা মেরি ঝলক তক দেখি, ও এই ড্যান্সগুলা
ও আচ্ছা, এইটা করলে বুঝি ফ্যান ফলোয়ার বাড়বে।
দেখো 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 দেখো, মেরি ঝলক তক দেখি।
ভালোই হচ্ছিল ডান্সটা।
ভালো হচ্ছিল না ভাবি?
হ্যাঁ খুব সুন্দর হচ্ছিল। এই আমাকে তুমি আজকে থেকে রোজ এভাবে ডান্স শেখাবে? বলো না, বলো না।
ও ও ও ভাবি
পড়ে যাবো।
শিখাবো, কিন্তু কিন্তু একটা শর্ত আছে।
শেখাবে? ক্যামেরা নাও। কি শর্ত?
শর্তটা হলো কি, আরে পড়ে যাবো না, আমি আছি তো।
পড়ে যাচ্ছি আমি, পড়ে যাচ্ছি।
কি শর্ত?
বলতেছি ভাবি, একটু অডিয়েন্স মনে করে আমাকে একটু দেখাও না।
হুম, আহা, কি দেখাবো?
বেশি কিছু না, এইগুলো দেখাইলেই হবে।
মানে টিকটক?
আরে না, টিকটক না, ভাইকে তুমি কি দেখাও?
তাহলে তোমার ভাইকে তো সবই দেখাই, কিন্তু সেটা তোমাকে কি করে দেখাবো?
দেখাও না, আমাকে ভাই মনে করে দেখাও, নাহলে কিন্তু আমি শিখাবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না না, ঠিক আছে ঠিক আছে, দেখাবো দেখাবো, কোনো ব্যাপার না। কারণ যত কিছু হোক, মানে যাই হয়ে যাক, ভিডিও কিন্তু ভাইরাল হতে হবে।
হ্যাঁ ভাইরাল করে দিব, আমি করে দিব,
সত্যি আজকে ভাইরাল করে দিতে পারবে?
সত্যি আজকে দিতে পারবো।
আচ্ছা, এই তোমাকে দেখালেই ভাইরাল হয়ে যাবে?
হ্যাঁ আমাকে দেখাইলেই আমি যেভাবে যেভাবে বলবো তুমি
জানো আমি আজকে ছয় মাস ধরে ভিডিও বানাচ্ছি, কিন্তু একটা ভিডিও ভাইরাল হচ্ছে না।
ভাইরাল হচ্ছে না, আমি ভাইরাল করে দিব, আমি শেয়ার দিব, আমি সবাইকে বলে বেড়াবো যে আমার ভাবি কি সুন্দরভাবে ড্যান্স করতেছে, আর অডিয়েন্স তো পছন্দ করবেই, আমি এমন কিছু শিখাই দিব।
না। আচ্ছা ঠিক আছে, তুমি যেভাবে বলবে তার জন্য আমি সব কিছু করতে পারি, নো প্রবলেম।
তো করতে পারবা, বেশি কিছু করা লাগবে না, তুমি না আস্তে আস্তে এদিকে শুরু করো।
হ্যাঁ, শুট করতে হবে?
আর করো না, ভিডিও ভাইরাল।
আরে তাহলে ভিডিও ভাইরাল হবে।